আসসালামু আলাইকুম, স্বাগত আরেকবার deshnia vabna চ্যানেলে। দর্শক যারা দেখছেন তাদেরকে আমার তরফ থেকে সালাম, এবং অন্য ধর্মের যারা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। দর্শক, এই মুহূর্তে একটা ব্যাপার আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই, সেটি হচ্ছে যে দেশের যে ক্রমবর্ধমান সমস্যাগুলো যাচ্ছে তার মধ্যে দুইটা সমস্যাকে আমরা আমি এই মুহূর্তে একটু প্রধান মনে করছি। তার মধ্যে একটি রয়েছে অর্থনৈতিক সংকট এবং দ্বিতীয়টি রয়েছে যে ফ্যাসিবাদ সরকার উৎখাতের পরে যে তাদের যে দোসর রয়েছে সেটি। আমি আসলে আজকে দুইটা বিষয় নিয়ে এই দুইটা বিষয় নিয়ে কথা বলতে চাই। তার মধ্যে প্রথম কথাটা যে আমরা অর্থনৈতিক সংকট যেটা চলছে সেটা নিয়ে ছোট্ট একটু আলোচনা করতে চাই। এই আলোচনা করতে গেলে আমি প্রথমত বলবো যে ডক্টর ইউনূস আমাদের জন্য, আমাদের দেশের জন্য খুবই ভালো একজন মানুষ এবং তার দিয়ে আমরা অনেক উপকারিতা পেতে পারি। যেমন ধরুন, আমাদের অর্থনীতিটাকে নিয়ন্ত্রণ করে পুরাটাই পশ্চিমা বিশ্ব। আমরা যদি পশ্চিমা বিশ্বের পাশাপাশি রয়েছে মধ্যপ্রাচ্য, অর্থাৎ আমরা যদি দেখি যে আমাদের অর্থনীতিটাকে কিভাবে দাঁড়াচ্ছে, প্রথমত দাঁড়াচ্ছে আমাদের গার্মেন্টস শিল্পের যে প্রচুর রপ্তানি করে থাকি গার্মেন্টস শিল্পের যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো ইউরোপ এবং আমেরিকা মহাদেশে, এই দুইটা জায়গাতে কিন্তু আমাদের প্রোডাক্টের সবচেয়ে বড় বাজার। অর্থাৎ প্রায় পঞ্চাশ পার্সেন্ট বাজার রয়েছে ইউরোপ মহাদেশ, এই ইউরোপের আঠাশটা কান্ট্রিতে, এবং আমেরিকা এককভাবে রাষ্ট্র হিসেবে প্রায় বিশ পার্সেন্ট প্রোডাক্ট তারা এককভাবে রাষ্ট্র হিসেবে আমাদের কাছ থেকে কিনে থাকে। অর্থাৎ আমাদের পোশাকের সত্তর পার্সেন্ট পোশাক তারা কিন্তু ইউরোপ এবং আমেরিকা মহাদেশ কিনে থাকে। তো সেই জায়গা থেকে আসলে অর্থনীতিটা অনেকটাই আমেরিকা বা ইউরোপের সাথে আমাদের সম্পৃক্ততা রয়েছে। এর পরবর্তীতে রয়েছে যে আমাদের বড় একটা রেমিটেন্সের বাজার। এই রেমিটেন্সের বাজারটাও কিন্তু রয়েছে মধ্যপ্রাচ্য সবচেয়ে বড়, এবং পরবর্তীতে ইউরোপ এবং আমেরিকাতে। অর্থাৎ এই আমাদের অর্থনীতিটা একেবারেই যোগান দিচ্ছে ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্য কেন্দ্রিক আমাদের যে অর্থনীতিটা জমে উঠেছে। তো সেই জায়গা থেকে আসলে চায়না বা রাশিয়ার সাথে কিন্তু আমাদের সেই পরিমাণ অর্থনৈতিক সম্পর্ক নেই। যেটা রয়েছে সেটি হচ্ছে চায়না আমাদের কাছে বিক্রি করছে, অর্থাৎ চায়নাকে আমরা চায়নাতে আমরা কোনো কিছু সেভাবে পাঠাতে পারি না, বরং তারা আমাদের কাছে ব্যবসা করে। রাশিয়াও কিন্তু আমাদের কাছে বলা যায় যে ব্যবসায়ী করে। তো সেই অনুপাতে সেই জায়গা থেকে কিন্তু আমাদের অর্থনীতিটা বাঁচাতে হলে পশ্চিমাদের আমাদের লাগবে। তার মানে এই নয় যে আমি পশ্চিমাদের দালালি করব, তাদের চাটুকারিতা করব, এটা কিন্তু নয়।
এখন কিন্তু কিছু কথা উঠে যাচ্ছে যে ডক্টর ইউনূস পশ্চিমাপন্থী, তাদের একেবারেই তারা তিনি পশ্চিমাদের সাথে চলাফেরা করবেন এবং আদেশটাকে আমেরিকার মতো বানিয়ে ফেলবেন। এটা আসলে ভুল ধারণা। কারণ দেশের জন্য কারো যদি মায়া থাকে, কারো যদি ভালোবাসা থাকে, সে কিন্তু এটা করবে না। হ্যাঁ, আমরা আমেরিকাকে আমরা বন্ধু হিসাবে নিতে পারি। আমাদের দেশের মানুষ কিন্তু আমেরিকাকে একেবারেই পছন্দ করে না। আমেরিকার যে কালচার, আমেরিকার যে পররাষ্ট্রনীতি, এগুলো আসলে কেউই পছন্দ করে না। কিন্তু আমাদের আমেরিকাকে লাগবে এই কারণে যে আমার অর্থনীতিটাকে বাঁচাতে হলে আমেরিকাকে লাগবে, ইউরোপকে লাগবে। তো আমরা সেই জায়গা থেকে কি করতে পারি? আমরা যখন ইউরোপকে আমাদের কাজে ব্যবহার করতে পারি, আমেরিকাকে আমাদের প্রয়োজনে ব্যবহার করতে পারি, কিন্তু আমেরিকার সাথে আমার সেই আমেরিকাকে আমি এটা দিব সেটা দিব এমন কিছু নয়। আবার ডক্টর ইউনূসকে নিয়ে যে কথাগুলো হচ্ছে যে ডক্টর ইউনূস একেবারে আমেরিকাপন্থী, সে তিনি আমেরিকা বানিয়ে ফেলবেন দেশটা। আরে ভাই, এইরকম করার সুযোগ নাই আসলে। কারণ বাংলার জনগণ জানে, তারা যদি দুইটা ভাত কম খেয়েও থাকতে চায় তারপরও আমেরিকার বাচ্চাটা গোলাম হবে না কখনো, এটা কখনোই হবে না। হয়তো সবার ধারণা এরকম যে ডক্টর ইউনূসের সাথে ইউরোপ আমেরিকার ভালো সম্পর্ক এরকম হয়ে যাবে, মোটেও না। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ডক্টর ইউনূসের যেহেতু একটি সুনাম রয়েছে সারা বিশ্বের কাছে, তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে, সেই গ্রহণযোগ্যতাটাকে কাজে লাগিয়ে আমরা যেটা করতে পারি, অর্থনৈতিক যে সমৃদ্ধি সেটা করতে পারি। ধরুন এই কয়েকদিন আগেই জাতিসংঘের উনআশিতম অধিবেশনে তিনি যোগ দিয়েছিলেন প্রফেসর ইউনূস। তিনি কিন্তু যোগ দেওয়ার পরে তেরো বিলিয়ন ডলার আমাদের দেশে এসেছে। এখনো আসেনি, তবে আসবে। তেরো বিলিয়ন ডলার তারা কিন্তু দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। অর্থাৎ জার্মানি সহায়তা করেছে, আমেরিকা সহায়তা করেছে, কানাডার সাথে আমাদের ভালো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ, তারাও কিন্তু সহায়তা করতে হাত বাড়িয়ে দিয়েছে। তো এইগুলো যদি আমি সার্বিকভাবে বিবেচনা করতে যাই, আমরা যদি গার্মেন্টসটাকে আরও প্রসারিত করতে পারি, আরও ভালোভাবে এগিয়ে নিতে পারি, তাহলে ব্যবসাটা আসলে আমাদের যদি খুব ভালোভাবে চলে, তাহলে দেশটা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে। এটা কিন্তু আমরা বলতেই পারি। সেই জায়গা থেকে যদি ডক্টর ইউনূস যদি সব জায়গাতে চলাফেরা করেন, তিনি সবার সাথে ভালো সম্পর্ক দিয়ে আমাদের যে অর্থনৈতিক সমৃদ্ধ করতে পারেন, আমার মনে হয় এর থেকে ভালো কোনো কিছু হয় না। সেই সেই অর্থে কিন্তু আমি বলবো ডক্টর ইউনূস একজন আমাদের দেশের এই মুহূর্তে একেবারে খুব ভালো কাজ করছে এবং বলা যায় তাকে ভুল বোঝার কোনো অবকাশ নেই। যারা ভুল বুঝছে তারা রাজনৈতিক ইস্যু নিয়েই ভুল বুঝছে। আমার মতে তার তার যে জনপ্রিয়তা রয়েছে, তার যে সক্ষমতা আছে, সেই সক্ষমতাকে কাজে লাগিয়ে আমরা আমাদের দেশটাকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার চেষ্টা করব। এইটা মনে হয় আমার আমার ব্যক্তিগত অভিমত। আমি জানি না সবার সাথে একমত হবো কিনা, তবে আমার মনে হয় যে অর্থনৈতিকভাবে আমাদের দেশের যেহেতু সবচেয়ে বড় সংকট যাচ্ছে, অথবা যে ফ্যাসিবাদ সরকার ছিল সেই সরকারের কিন্তু একটা নিম্ন পর্যায় থেকে উচ্চ পর্যায় পর্যন্ত সবাই দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল এবং বলা বলা হয়েছে পনেরো লক্ষ কোটি টাকা বেশি অফিসিয়ালি পাচার করা হয়েছে বিভিন্ন রাষ্ট্রে। তো সেই জায়গা থেকে যে একটা দেশের ভঙ্গুর অর্থনীতি থেকে যদি ডক্টর ইউনূস যদি কিছুটা হলেও কাজ এগিয়ে নিতে পারে, সেটা আমাদের জন্য ভালো নিশ্চয়ই। তো যাদের যারা এটা নিয়ে ভাবেন বা চিন্তা করেন তারা নিশ্চয়ই এটা বুঝবেন। আর যারা ভাবেন না, যারা বুঝবেন না, তারা আসলে অবান্তর কথা বলবেন, ফাউল কথা বলবেন, নিজের স্বার্থের কথা চিন্তা করবেন, এটাই স্বাভাবিক। তো আমার মতে এই সরকার যেহেতু অলরেডি ডিক্লেয়ার দিয়ে দিয়েছে যে তারা দেড় বছরের মধ্যে নির্বাচন করে দেবে, অর্থাৎ তারা ইঙ্গিত দিতে যাচ্ছে যে আমরা যে ভঙ্গুর অর্থনীতি আছে এই দেড় বছরটাকে আমরা কাজে লাগিয়ে সেটা আমরা অর্থনৈতিকভাবে একটু ভালো করার চেষ্টা করব। তো দেড় বছর পরে যদি নির্বাচন সত্যি সত্যি হয় বা নির্বাচন হোক বা না হোক সেটা পরের কথা, তারা হয়তো এরকম প্ল্যান করছে যে দেড় বছর পরে তারা একটা ভালো অর্থনৈতিক সমৃদ্ধ করার চেষ্টা করবে বা অর্থনৈতিকভাবে একে এগিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো এই প্ল্যান করেই কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। আর যারা ডক্টর ইউনূসের সাথে যারা রয়েছে, আমার মনে হয় যে কয়েকজন মানুষ ছাড়া বেশিরভাগ মানুষই খুব দেশের দেশপ্রেমিক মানুষ। আমরা যদি asif nazrul স্যারের কথাই বলি, সে কিন্তু বরাবরই দেশপ্রেমিক মানুষ। আপনারা কিন্তু জানেন যে asif nazrul স্যারের কথাবার্তা, বাচনভঙ্গি, এবং কিন্তু তিনি কিন্তু প্রবাসী কল্যাণদের দায়িত্ব পেয়েছে মাত্র বিশ থেকে পঁচিশ দিন, এর মধ্যেই কিন্তু তিনি অনেকগুলো ভালো ভালো সুসংবাদ কিন্তু দিতে পেরেছেন। অর্থাৎ যারা প্রবাসী ভাইরা আছে তাদেরকে কিন্তু তিনি বলেছেন যে ভিআইপি পদ মর্যাদা দেওয়া হবে এয়ারপোর্টে। এরপরে তাদেরকে নিয়ে অনেকগুলো কাজ করা হয়েছে, অলরেডি আপনারা মিডিয়াতে এটা দেখেছেন। তো আমরা যেটা দেখতে চাই, যাদের যাদের কারণে আমাদের অর্থনীতিটা সমৃদ্ধ হচ্ছে, আমাদের প্রবাসী ভাইদের জন্য, আমাদের গার্মেন্টসের ভাইদের জন্য, এছাড়াও কিছু ব্যবসায়ীদের জন্য যারা দেশপ্রেমিক, তাদের জন্য যেহেতু সমৃদ্ধ হচ্ছে দেশটা, তো সেই জায়গা থেকে তাদেরকে আমাদের মূল্যায়ন করতে হবে। এয়ারপোর্টে তাদের সম্মান দিতে হবে, তাদের যে সুন্দর বেতন ভাতা, এছাড়াও তাদের রক্ষার্থে, তাদের স্বাস্থ্য পরীক্ষার্থে, তাদের সার্বিক ব্যাপার বিবেচনা করে কিন্তু গার্মেন্টসে উদ্যোগ নিতে হবে এবং তারা যেন সুন্দর সুস্থভাবে কাজ করতে পারবে সেই পরিবেশটা সৃষ্টি করে দিতে হবে। তো আমি এই এই পর এই ব্যাপারটা এই জন্যই বলতে চাচ্ছি যে আমাদের অর্থনীতিটা একেবারেই ভঙ্গুর অবস্থায় রয়েছে। ডলার সংকটে প্রায় বারো বিলিয়ন ডলার নেমে এসেছিল, সেইখান থেকে যেহেতু উঠে দাঁড়াচ্ছে এখন, তো এখন আসলে অস্থির হওয়ার কিছু নাই, আমাদের ধৈর্য ছাড়া কিছু করার নেই। কারণ আপনারা ষোলোটা বছর যেহেতু এই নিপীড়নের মধ্যে ছিলেন, তখন তো ধৈর্য ধরেছেন, এখন একটা দেড়টা বছর সময় দেন না ভাই, তাহলে না বুঝতে পারবো যে আসলে এরা আমাদের জন্য, দেশের জন্য কিছু করেছে কিনা। এবার সেই দুই নম্বর প্রশ্নে, অর্থাৎ দুই নম্বর প্রশ্নটা একেবারে ক্রিটিক্যাল। আমাদের দেশে যে ক্রমবর্ধমান অপকর্ম বেড়ে গিয়েছিল বা প্রচুর পরিমাণ অপকর্ম হয়েছে, অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের আমলে কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে। তারা যেভাবে করেছে, আটান্ন মন্ত্রণালয়ে তারা তাদের ফ্যাসিস্টদের বসিয়ে রেখেছে, তাদের সচিব থেকে শুরু করে নিম্ন পর্যায় পর্যন্ত এই আওয়ামী লীগের নেতাকর্মী বা আওয়ামী লীগের অনুসারী যারা রয়েছে সেই সব আমলাদের বসিয়ে রেখেছে। তারপরে পুলিশ প্রশাসনেও বড় একটা সংস্কার প্রয়োজন, সেটাও কিন্তু হচ্ছে, কিছুটা চেঞ্জ করা সম্ভব হয়েছে। এরপরে বলা যায় যে সব জায়গাতেই কিন্তু প্রতিটা ইনস্টিটিউট, প্রতিটা প্রতিষ্ঠানে কিন্তু আওয়ামী লীগের দোসরদের বসিয়ে রাখা হয়েছে। তো এই এত বড় একটা জায়গা, অর্থাৎ আটান্ন মন্ত্রণালয় থেকে শুরু করে এছাড়া অনেক অনেক জায়গাতে আওয়ামী লীগের দোসররা বসে আছে। তো সেটা কি পাঁচ দিন, দশ দিন, দুই মাসে কি এটা সম্ভব সবকিছু সংস্কার করা? মোটেও না। কারণ আপনাকে একটা জায়গা যখন একটা জায়গা যখন একটা মন্ত্রণালয় যখন একজন সচিবকে সরিয়ে দেওয়া হবে, ওই জায়গাতে আরেকজন সচিবকে বসাতে হবে। অর্থাৎ সেই সচিবটা আসলে কি রকম, সেটা হতে পারে অতিরিক্ত সচিব। এখন একটা মন্ত্রণালয়ে পাঁচজন যদি অতিরিক্ত সচিব থাকে, সেই পাঁচজনে যদি আওয়ামী লীগের দোসর বা সেই ফ্যাসিস্ট সরকারের সহযোগী হয়ে থাকে, তাহলে আপনি কাকে বসাবেন? একজন সাধারণ মানুষকে নিয়ে তো আপনি সচিবালয়ে বসিয়ে দিতে পারবেন না। তো সেই জায়গা থেকে আপনাদের মাথায় রাখতে হবে খুব ভেবে চিন্তে ঠান্ডা মাথায়, ওই ফ্যাসিস্ট সরকারের সাথে কারা ছিল তাদেরকে চিহ্নিত করে তাদেরকে এক্সাইট করে দিয়ে দেন কিন্তু যারা দেশপ্রেমিক মানুষ আছে তাদেরকে ওইখানে বসাতে হবে। সেই বসাতে হলেও কিন্তু একটা প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াটা ফুলফিল করতে গেলেও কিন্তু একটা সময়ের ব্যাপার। সেই সময়টা যদি আপনারা এক থেকে দেড় মাসের মধ্যেই যদি এটা চান তাহলে তো হবে না। পুলিশ প্রশাসনে যেরকম সংস্কার দরকার ছিল হয়তো সেরকম সংস্কারই হবে, কিন্তু তার জন্য ছয় মাস বা এক বছর টাইম লেগে যাবে। কিন্তু আপনি যদি মনে করেন যে পুলিশ দীর্ঘ পনেরো বছর ষোলো বছর একটানা আওয়ামী লীগের ক্ষমতায় ছিল, তাদের লোকজন যেভাবে বসিয়েছে একটার পর একটা step by step step by step বসিয়েছে, সেগুলোকে সরাতে তো একটা প্রসিসিউটের দরকার আছে, সেটা সময়ের দরকার আছে, সেই সময়টা তো আপনাকে দিতে হবে। সবাই যদি এত অস্থির হয়ে যায় তাহলে তো হবে না। ডক্টর ইউনূস ডক্টর ইউনূসকে আমরা ব্যবহার করে আমাদের অর্থনীতি সমৃদ্ধ করতে পারি। আমরা এই এই জায়গাগুলো সংস্কার করে আস্তে আস্তে সংস্কার করে সব জায়গা থেকে যেই সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো সমাধান করে দেন কিন্তু আমরা একটা পর্যায়ে আসতে পারি। এখন যদি আপনারা আগেই অস্থির হয়ে যান যে আমাকে দুই দিনের মধ্যে এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি কমিয়ে দেন, দ্রব্যমূল্যের দাম বেড়েছে কখন? বেড়েছে শেখ হাসিনার আমলে। এখন এটা কেন বেড়েছে? এটা হচ্ছে ক্রমবর্ধমান ডলারের দাম বৃদ্ধি হয়েছে, অর্থাৎ আমার দেশে সম্পদ নাই, আমি টাকা ছাপিয়ে গেছি, টাকা ছাপিয়ে সেটাকে ব্যবহার করেছি, এটার কারণে কিন্তু মূল্যস্ফীতি বেড়ে গেছে। আর মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার কারণে প্রতিটা পণ্যের দাম বেড়ে গেছে। এখন সেই মূল্যস্ফীতি কমাতে হলেও কিন্তু বর্তমান সরকারের যে একটা একটা গ্রুপকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই মূল্যস্ফীতিটা কিভাবে কমানো যায় সেটার জন্য কিন্তু বাংলাদেশের যারা ভালো ভালো মানের অর্থনীতিবিদ তাদেরকে নিয়ে একটা কমিটি করে সেটা করা হয়েছে। এখন মূল্যস্ফীতি যদি তিরিশ পার্সেন্ট পর্যন্ত উঠে গেছে, এইটাকে কমাতে হলে তো একটা নির্দিষ্ট একটা সময় লাগবে বা চেষ্টা করতে হবে কোন কায়দায় কোন সিস্টেমে গেলে আমরা এই মূল্যস্ফীতিটা কমিয়ে আনতে পারবো। এখন বাজারে গেলে কিন্তু আমরা আগুন, এই আগুনের কথা বলি, সবাই বলি যে এখন বাজারের আগুন, এই দেড় মাস হয়ে গেল এখনো কমাতে পারছে না কেন? কিন্তু এই দেড় মাস দুই মাস আগেও কিন্তু আপনি এই দামে বা তার থেকে বেশি দামে খেয়েছেন। তো এত অস্থির হওয়ার কিছু নাই, এতদিন যেহেতু সহ্য করতে পারছেন আরো দুইটা মাস পাঁচটা মাস অপেক্ষা করেন না। যখন তারা দীর্ঘমেয়াদী প্ল্যান করে এগিয়ে যাচ্ছে বা মূল্যস্ফীতি কমানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে, সেই কাজটা যদি সঠিকভাবে করে আসতে পারে, দেখবেন যে তিন মাস চার মাস বা পাঁচ মাস পরে, সর্বোচ্চ ছয় মাস পরে দেখবেন যে অনেকটাই দাম কমে আসবে। আর এই কমে যখন আসবে তখন দেখবেন যে আর এই সমস্যাগুলো থাকবে না, তখন আপনাদের এই ভ্রান্ত ধারণাগুলো ভুল প্রমাণিত হবে। এই জন্য আমি বলবো যে আপনারা অস্থির হবেন না। মানে আমার ব্যক্তিগত অভিমত, আপনাদের স্বাধীনতা থাকতেই পারে, একেবারেই স্বাধীনভাবে কিন্তু কেউ কথা বলতে পারতো না, আপনারাও বলতে পারছেন, আমিও বলতে পারছি, আমি নিজেও কিন্তু ডিবির হুমকি খাওয়া মানুষ। তো এই জন্য স্বাধীনতা এই এই জিনিস যে সবাইকে একতাবদ্ধ হয়ে রক্ষা করতে হবে। তো আমরা এতদিন যেহেতু কষ্টটা করতে পারছি, আর কিছুদিন কষ্ট করি না, দেখি না কিছু কমাতে পারি কিনা, কি এই সরকার কিছু কমাতে পারে কিনা। এই যখন কমে যাবে তখন কিন্তু আপনারা আবার হাতে তালি দিবেন বা বাহবা দিবেন। তো এর জন্য তো একটা নির্দিষ্ট সময় বা একটা একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। এই পরিবেশটা সৃষ্টি করতে হলে একটা সময় দরকার হবে। এই সময়ের জন্য আপনারা অস্থির হবেন না, একটু ধৈর্য ধরেন, আল্লাহর উপর ভরসা রাখেন, পাশাপাশি এদের উপর বিশ্বাস করেন যে এরা হয়তো কিছু কাজ করতে পারবে। তো আশা করছি যে এই কাজ, এই জিনিসগুলো আপনারা বুঝলে আর এত অস্থির হবেন না। আর ফেসবুক, ফেসবুকে যে পরিমাণ ট্রলের শিকার হচ্ছে বিভিন্ন সময় বিভিন্নভাবে, এই ট্রলটা মনে হয় আমরা দূরে থাকি ট্রল থেকে, এবং এই যে গুজব, বেশিরভাগ সময় যে গুজব দেওয়া হচ্ছে, এই গুজবগুলো থেকে আমরা দূরে থাকি। যারা আমরা সচেতন আছি তারা শুধুমাত্র তথ্য সমৃদ্ধ কোনো ব্যাপার হলে সমালোচনা করব, অন্যথায় মনে হয় যে এই সরকারের তথ্য সমৃদ্ধ সমালোচনা না হলে, মানে যদি সেখানে কোনো গ্রহণযোগ্যতা না থাকে, নিশ্চয়ই সেটা নিয়ে কথা বলা উচিত না। তো ব্যক্তিগত অভিমত আপনাদের থাকতেই পারে, কোনো ব্যাপার না, আপনারা যেভাবে খুশি লিখতে পারেন, কিন্তু যেটা ভুল, যেটা একেবারে হয়নি, সেরকম কথা নিয়ে আসলে কোনো কোনো কিছু বলা বা করা আমার মনে হয় না মার্জিত হবে বা ঠিক হবে। তো যাই হোক, আমার বিশ্বাস আপনারাও বুঝবেন যে দেশে এতদিন ধরে সমস্যা চলছিল, এতদিন ধরে অর্থনৈতিক সংকট চলছিল, একটা ফ্যাসিস্ট সরকার ছিল যারা একেবারে মানুষকে কোনো ধরনের কথা বলতে দেয় নাই, কথা বললেই তাকে ধরে নিয়ে যায়, গুম খুম হত্যা করা হয়েছে। তো সেই জায়গা থেকে বের হয়ে এসে আমরা যখন একটা স্বাধীনতা পেয়েছি, সেই জায়গা থেকে একটু ধৈর্য ধরে মানে দেশটাকে এগিয়ে নিতে পারে সেই প্রচেষ্টাই করতে হবে। দেখুন, আপনারা আজকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কথা বলছেন, দামের কথা বলছেন, অথচ যখন এই এক দেড় বছর আগেই কিন্তু বা দুই বছর আগেই কিন্তু এই যে সয়াবিন তেল, সয়াবিন তেল ছিয়াশি টাকার সয়াবিন তেল একশো নব্বই টাকা উঠেছিল একদিন দুই দিনের ব্যবধানে। তো সেই টাকায় কিন্তু এখনো বহাল আছে। তো একদিনের ব্যবধানে বা দুই দিনের ব্যবধানে পৃথিবীর কোনো রাষ্ট্রে দুই টাকার বেশি বাড়ে নাই বা তিন টাকার বেশি বাড়ে, পাঁচ টাকার বেশি বাড়ে নাই, কিন্তু আমাদের দেশে একশো টাকা একদিনের ব্যবধানে বাড়িয়ে দেওয়া হয়। সেই সময় কিন্তু আপনারা কোনো আন্দোলন কিছুতেই যান নাই, হ্যাঁ, শুধু একটু ফেসবুকে ট্রল করে চুপ করে বসে আছেন, ফেসবুকেও ঠিক মতো লিখতে পারেন নাই। তো সেই জায়গা থেকে এখন আমরা অনেকটা ভালো আছি না, যে অন্তত লিখতে পারছি, বলতে পারছি, কারোর সঙ্গে কথাটা বলতে পারছি যে এটা দাম বাড়ছে না, কমছে না কেন, এটা আমার সমস্যা হচ্ছে, এগুলো তো বলতে পারছি। তো একদিনের, দুই দিনের, তিন দিনের ব্যবধানে যদি আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস তেলের দাম যদি একশো টাকা বাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ একশো নব্বই টাকা করিয়ে দেওয়া হয়, তখন যদি আপনারা কিছু না করতে পারেন, তাহলে এখন এত অস্থির হয়েছেন কেন? এখন তো তুলনামূলক কিছুটা কিছু কমে যাচ্ছে, তেলের দাম কিন্তু একশো সত্তর টাকায় চলে আসছে। তো আসবে, সব কিছুই আসবে পর্যায়ক্রমে, একটু অপেক্ষা, শুধু একটু ধৈর্য ধরেন সবাই। আশা করছি ভালো কিছু হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।